রেফারি সাহেব সাদ্দাম, আপনি যদি খেলার মাঠে এসে থাকেন আমাদের কাউন্সিলে চলে আসবেন। ও রফি সাহেব, সাদ্দাম ভাই, দুটি টিম মাঠে নেমে আছে, আপনি তাড়াতাড়ি মাঠে চলে আসুন। চলতি খেলার পরের খেলা মিজানুর গাজী 7 নম্বর ভার্সেস সোনালী সংঘ দুর্গাপুর।
এরম দিলি প্রতিবারে ঝাড় তার থাক, ঝাড় চলে
উভয় টিম রেডি থাকবে, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামতে হবে।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদিকে হাসা, তার বিপরীত দিকে রুহুল, বাঘে বাঘে লড়াই।
আর দেরি করে লাভ আছে, প্লেয়ার রাস্তা ভেতরে গেটটা আছে, দর্শকদের উদ্দেশ্যে গেটটা একটু খালি করে নেবেন,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদিকে হাসা, বিপরীত দিকে রুহুল। রুহানা কাবাডি গেমের খেলা দেখাচ্ছি ভাই, সবাই একটি করে লাইক করে দেবেন।
গেটটা একটু খালি করে নেবেন দাদারা।
15 জন লাইভে আছে মোটে, একটিও লাইভ নেই, একটিও করে সবাই লাইক করে দাও ভাই। ছোট ভাইটির চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। এটা খেলা দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা চলছে। প্রিয় দর্শক 34 জন লাইভে আছে আর মোটে একটি লাইভ, সবাই একটি করে লাইক করে দাও ভাই প্লিজ। লাইক করতে তো টাকা লাগে না ভাই, একটি করে লাইক করে দেবে। ভোলার ভাই ওইদিকে আর ভোলা এপারে, ভোলা হয়ে আর ভোলার ভাই হয়ে।
রফি স্যার, কি সমস্যা?
কই
রহমান ধানগোলা খেলা দ্বিতীয় রাউন্ডের 14 নম্বর খেলা।
ঠিক আছে। এই লাইটটা সাদা হয়ে দেখেছো? এই লাইটে বসে লম্বা লম্বা দেখাচ্ছে না।
লাইভওয়ালার নাম্বার পাওয়া যাবে,
এই তো দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে। এখন ফোন করলে তুলবি না, তোলা যাবে না, হোয়াটসঅ্যাপ করতে হবে।
আপনাদের সবাই লাইভের নাম্বার আমরা দিয়ে দেবো। দয়া করে কেউ খেলার সময় প্লিজ ফোন করবেন না।
বস বস,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন একদিকে হাসা, বিপরীত দিকে রুহুল। এটা খেলাটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মেরিগঞ্জ 6 নম্বর থেকে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা। 79 80 17 209 এন্তার নাম্বার 79 80 17 209। হাসা মারতে পারলো না।
অতটা ভয়েল বাঁচ দেখা যাবে, আর একটু হালকা হয়ে গেল। হ্যাঁ ঠিক আছে।
আমার খেলা 7 নম্বর দাদা। হ্যাঁ, ভয়েস করছে এনতা। ডাকে যাচ্ছে রুহুল। সাইদুলের খেলা ক নম্বর জানি না দাদা। রুহুল খুব সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলেন রুহুল। ডাকে আসছে হাসা। সালা ডাকে আসছে হাসা।
এরকম ঘুরে পুরো মার দেবে।
বিশ্বাস না করলে কিছু করার নেই। আমার নাম্বার হচ্ছে ৭৯৮০১৭২০৯, ৭৯৮০১৭২০৯। খুব সুন্দর রুহুল পয়েন্ট সংগ্রহ করলেন, খুব সুন্দর রুহুল। আবারও ডাকে যাচ্ছে হাসা। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মেরিগঞ্জ 6 নম্বর থেকে বাঘে বাঘে লড়াই।
চেপে বস, গার উপর পড়বি।
এই দর্শক বন্ধু যারা আপনাদের বড় বলছি, আপনারা ভদ্রভাবে বসবেন।
আবারও রুহুল খুব সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলেন রুহুল।
আচ্ছা, আপনারা ভদ্রভাবে বসবেন।
হাসার বাড়ি হচ্ছে বেলে গাছে, হাসার বাড়ি হচ্ছে বেলে গাছে।
বসে যান, বসে যান, বসে যান।
না, আমার বিয়ে হয়নি। এই খেলাটা হচ্ছে দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা। খুব সুন্দর হাসা একটি পয়েন্ট সংগ্রহ করলেন 6 মেরে। ডাকে যাচ্ছে আবারও রুহুল।
হ্যাঁ, বড়মণি বাচ্চাগুলো সব সরিয়ে দাও।
আবারও ডাকে যাচ্ছে রুহুল।
মারতে পারলো না রুহুল। খুব সুন্দর খেলা দেখাচ্ছে রুহুল। ওদা
এ পানিটা এনে দাও, পানি এনে দেবো, আমি পানি দিচ্ছি দাও। এ পানিটা এনে দাও, দাও, পানিটা এনে দাও।
এই এমপি বাচ্চারা কেমন করছে সরে যেত।
এ ভাই রে সর সরে সর, পানি আমি এনে দিচ্ছি দাও। এ পানিটা এনে দেবে, কার কাছে দেবে না। এ পানিটা বার করো তো।
ডাকে যাচ্ছে আবারও রুহুল,
এই বোতলটা দাও, বোতলটা দাও। এই ব্যাগ বোতলটা দাও। একটু বোতল নেবো, একটু
ডাকে এসছে আবারও হাসা।
আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, আমি নিয়ে আসি, আমি ঘুরে নিয়ে আসি দাও। কার কাছে দিবাল না বুড়ে আমি
খুব সুন্দর হাসা, একটি পয়েন্ট সংগ্রহ করলে হাসা, ঠিক আছে।
ঢোকাবো একটা দেবে। কাল তো খুব মেরে যাচ্ছে ওরা।
হাসার পয়েন্ট সংখ্যা 5 এবং রুহুলের পয়েন্ট সংখ্যা 4, এক পয়েন্টে পিছিয়ে রুহুল। আর তোমরা কমেন্ট করছে, কিন্তু কিছু কিছু দাদা বলছে যে কমেন্ট একটু অল্প করলে ভালো হতো, ওই কারণে বলছি চুপ করে আছি। না, সাদ্দাম শরীফুলদের খেলা এখনই হয়নি, এটা প্রথম রাউন্ডের তৃতীয় খেলা চলছে, এখনো খেলা ওনাদের বাকি আছে। দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ডের তৃতীয় খেলা মেরিগাঁও 6 নম্বর থেকে। হ্যালো হ্যালো, কি আছে বল?
অত কমেন্টস করলে মানুষ খারাপ লাগে। দাদা রাজেশের খেলা এখন বাকি আছে, আর দুটো খেলা পরে তিনের, না না এটা সরি ভুল হচ্ছে, এটা 3 নম্বর খেলা হয়েছে, 4 5 6 আর তিনটে খেলা পরে।
দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা।
আবারও রুল খুব সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলেন রুহুল। ডাকে আসছে হাসা। আর বেটারা সব ওই বাইরে কাজ আছে, সব লাইভ দেখছে। আমি ইয়ে করছি, ওরা ওই ইয়ে বসে দেখছে। আমার খেলা দেখা দেখে খুব সুন্দর একটি পয়েন্ট সংগ্রহ করলে হাসা। পয়েন্ট সংখ্যা হাসা 9, রুহুলের পয়েন্ট সংখ্যা 5।
আশা বেড়ায়
কেমন হাত মারছে কেমন
আশা খুব কষ্ট হচ্ছে। এপারে কি আছে বলছে
রুহুল কিন্তু ডাকে যাচ্ছে,
না হাসা না কি বলছে
হাঁটা ওপারে
খুবই ভাই লাগে বুঝলে।
ভোলার ভাই, ভোলা হয়ে যেতে ওপারে ধরে ধরে এটা পানি খাচ্ছে। ও ভোলা আর ও ভোলার ভাই এ আমিরুল।
পয়েন্ট সংখ্যাটা বললাম।
পয়েন্ট সংখ্যা হাসার পয়েন্ট সংখ্যা 11 এবং রুলের পয়েন্ট সংখ্যা 5, 6 পয়েন্টে এগিয়ে আছে হাসা। ও মাই গড, রুলকে আবারও খুব সুন্দর একটি ধরে নিল।
ঝগড়া হয় দেখি মাথা না হয় এখানে। হ্যাঁ ঝগড়া হয় না একটু দেখি। হ্যাঁ এর টিম মারবে ওই টিম মারবে।
হাফ টাইমের ফলাফল হাসার পয়েন্ট সংখ্যা 12 এবং রুলের পয়েন্ট সংখ্যা 7।
মিজানুর গাজী 7 নম্বর ভার্সেস সোনালী সংঘ দুর্গাপুর। মিজানুর গাজী 7 নম্বর ভার্সেস সোনালী সংঘ দুর্গাপুর। উভয় টিম রেডি থাকবে। খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। টিম রেডি করে মাঠের সাইডে চলে আসুন। মিজানুর শেখ 7 নম্বর ভার্সেস সোনালী সংঘ দুর্গাপুর। উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি টিম রেডি করে মাঠের সাইডে চলে আসুন।
হ্যাঁ পয়েন্ট
পয়েন্ট আর বললাম।
8।
এ মাথা কি ভিডিও করছি? কার? কার ওটা?
মিজানুর গাজী 7 নম্বর ভার্সেস সোনালী সংঘ দুর্গাপুর। আপনারা রেডি হয়ে মাঠের পাশে চলে আসেন, খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে মাঠে নামবেন। মিজানুর গাজী 7 নম্বর, সোনালী সংঘ দুর্গাপুর। দুটি টিমের ক্যাপ্টেনকে বলছি, টিম নিয়ে মাঠের কাছে চলে আসেন।
খেলায় জয়লাভ করেছে হাসা।
এখন যে খেলাটি হবে, মিজানুর গাজী 7 নম্বর ভার্সেস সোনালী সংঘ দুর্গাপুর। ভাই, দুটি টিমের ক্যাপ্টেনকে বলছি, টিম মাঠে নামিয়ে দেন।
কে কে ভার্সেস কে কে?